बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर, चल के खुशबू से जुड़ा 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 है कहीं दूर। हाथ से ये कैसे अनसुने से जैसे चूमे अंधेरों को कोई नूर। बन के तितली दिल उड़ा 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 है कहीं दूर।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি ফোর্থ এপিসোড নিয়ে। আজকের ব্লগটা গাড়ি থেকেই শুরু করছি। ঘড়িতে এখন বাজে সকাল 6:09। আর গত এপিসোডে তোমরা দেখলে আমরা কন্যাকুমারীতে গতকাল হোটেলে চেক ইন করেছিলাম সকাল 6টায়। তো আজ সকাল 6টায় আমাদের চেক আউট। আর এরপর আমাদের সেই বিকালবেলা ট্রেন আছে চেন্নাই যাবার। তো মাঝখানে সারা দিনটা পড়ে আছে। তো সেই জন্য আমরা ঠিক করেছিলাম কন্যাকুমারী থেকে সাইট সিনে যাব কেরালার রাজধানী তিরুবনন্তপুরমে, যার ডিস্টেন্স এখান থেকে 92 কিলোমিটার। দেখো চারিদিকে এখনও সকাল 6টা বাজে, অথচ কিন্তু অন্ধকার। এটা যেহেতু ভারতের পশ্চিম দিক, এখনও সেজন্য সানরাইজ হয়নি, গোটা রাস্তা পুরো অন্ধকার। কন্যাকুমারী যে ট্রাভেল এজেন্সির কাছে কালকে লোকাল সাইট সিন করেছিলাম তার কাছেই বুক করে নিয়েছিলাম আজকে তিরুবনন্তপুরম যাওয়ার জন্য। 3500 টাকা বলছিল, লাস্টে বার্গেনিং করে 2800 টাকাতে রাজি হয়। আর এটা করতে সময় লাগে প্রায় সারাদিন। আর আমাদের যেহেতু সন্ধ্যেবেলা ট্রেন ছিল, তাই আমরা একদম ভোরবেলা উঠে সকাল সকাল চেক আউট করে বেরিয়ে গেছিলাম। জাস্ট এই কন্যাকুমারী মেন সিটি থেকে বেরিয়ে এলাম। আর তোমরা দেখো রাস্তার কেমন সিনিক ভিউ শুরু হয়ে গিয়েছে। সামনে পাহাড় দেখা যাচ্ছে, দেখে যেন মনে হচ্ছে সাউথ ইন্ডিয়ায় নয়, নর্থ ইন্ডিয়ার কোনো জায়গায় ট্রাভেল করছি। চণ্ডীগড় থেকে মানালি যাওয়ার পথে ঠিক এরকমই পড়ে। সামনে যে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে সেটা হলো পশ্চিমঘাট পর্বতমালা, ওয়েস্টার্ন ঘাটস। আর কন্যাকুমারী থেকে তিরুবনন্তপুরম যাওয়ার যে রাস্তাটা সেটা একদম ভারতের পশ্চিম প্রান্তে কোস্টাল লাইনের সমান্তরালভাবে আমরা এগিয়ে যাব। কিছুক্ষণ চলার পরেই তামিলনাড়ু ছেড়ে আমরা এখন এন্ট্রি করে গেছি কেরালা রাজ্যে। কেরালাকে বলা হয় গডস ওন কান্ট্রি, মানে ভগবানের নিজের দেশ। তো তার মানেই বুঝতে পারছো যে কেরালা কতটা সুন্দর হতে চলেছে। আর কেরালা এন্ট্রি করার সাথে সাথেই আর দুধারে রাস্তার সিনিক ভিউ চেঞ্জ হয়ে গেছে। তো তোমরা সেই ভিউ এনজয় করো, আমরা ততক্ষণ এগোতে থাকি।
এই যে এখন যে হাই রোডের উপর দিয়ে যাচ্ছি সেটা হলো NH 66, national highway 66, যেটা কন্যাকুমারী থেকে কেরালা, কর্ণাটক, গোয়া হয়ে মুম্বাই অবধি বিস্তৃত। তো Mumbai to Kanyakumari high road এটা। তো তোমরা যদি কেউ সরাসরি তিরুবনন্তপুরমে আসতে চাও তো এখানে বড় রেল স্টেশনও আছে, যেটার নাম হলো তিরুবনন্তপুরম সেন্ট্রাল, যার স্টেশন কোড TVC। আর এখানে এয়ারপোর্টও রয়েছে, তো তোমরা ডাইরেক্ট কলকাতা থেকে এখানে পৌঁছে যেতে পারবে। তো আমরা তো রামেশ্বরম, কন্যাকুমারী, তিরুবনন্তপুরম এইভাবে সার্কিটটা কমপ্লিট করলাম। তোমরা যদি কেউ তিরুবনন্তপুরম থেকেও শুরু করতে চাও তাহলে তোমরা ডাইরেক্ট এইখানে চলে আসতে পারো। আর কেউ যদি তোমরা কেরালা ট্যুর করো, মানে কেরালার যে মাঝখান থেকে, মানে ভারকালা, কোচি, আলেপ্পি, তারপর তিরুবনন্তপুরম, সেক্ষেত্রে কেরালা ট্যুর করতে গেলে যে স্টেশনে নামতে হয় সেটা হলো এর্নাকুলাম জংশন। আর কেউ যদি ফ্লাইটে আসতে চাও তাহলে নামতে হয় কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো আমরা সেটা যাচ্ছি না, জাস্ট ইনফরমেশনের জন্য আমি এটা বলে দিলাম। চলে এসেছি আমাদের প্রথম সাইট সিন তিরুবনন্তপুরম, যে কারণে বিখ্যাত শ্রী পদ্মনাভস্বামী টেম্পেলে। এই মন্দির বিখ্যাত কারণ এটা ভারত নয়, পৃথিবীর সবথেকে ধনী মন্দির। এটা ভগবান বিষ্ণুর মন্দির। ভগবান বিষ্ণুর আর এক নাম হলো পদ্মনাভ, কারণ তার নাভি থেকে পদ্ম ফুল অঙ্কুরিত হয়েছিল, যেখান থেকেই ভগবান ব্রহ্মার সৃষ্টি হয়। তো পদ্মনাভ স্বামী কথাটা এখান থেকেই এসেছে। এই মন্দিরের গর্ভগৃহে আদি শীষনাগ বা অনন্ত নাগের ওপর শায়িত অবস্থায় ভগবান বিষ্ণুর এক বিরাট আকার মূর্তি রয়েছে, যে মূর্তি 18 ফুট লম্বা এবং নেপালের গণ্ডকী রিভার থেকে আনা শালিগ্রাম শিলা দিয়ে তৈরি। এই মন্দিরের সিকিউরিটি কিন্তু প্রচণ্ড টাইট। এই মন্দিরের ভেতরে মানি পার্স ছাড়া আপনার সাথের যে কোনো জিনিস অ্যালাউড না। মোবাইল থেকে শুরু করে সমস্ত জিনিস আপনাকে বাইরে ডিপোজিট করে তবে আপনি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারবেন। তার জন্য বাইরে কিন্তু ক্লক রুম রয়েছে, যেখানে 5 থেকে 10 টাকার বিনিময়ে এখানে জিনিস আপনি রাখতে পারবেন। এই মন্দিরে কিন্তু প্রপার ড্রেস কোড ফলো করা হয়। পুরুষদের ক্ষেত্রে শুধুমাত্র ট্র্যাডিশনাল ধুতি ছাড়া অন্য কোনো T shirt, shirt, jeans pant কোনো ড্রেস অ্যালাউড নয়। আর খালি গায়ে আপনাকে প্রবেশ করতে হবে। তবে এখানে পাশেই কাউন্টার আছে, যেখান থেকে আপনি এই ধুতি কিনতে পারবেন 100 থেকে 200 টাকার বিনিময়ে। আর মহিলাদের ক্ষেত্রে শাড়ি ছাড়া অন্য কোনো ড্রেস অ্যালাউড না। যদি অন্য কোনো ড্রেস পরে আসেন সেক্ষেত্রে ড্রেসের ওপর একটা ধুতি জড়াতে হয়।
এই মন্দির নিয়ে কিন্তু অনেক রহস্য এবং কন্ট্রোভার্সি লুকিয়ে আছে। এই মন্দির থেকে যে 6টা ভল্টের সন্ধান পাওয়া যায়, সেখান থেকে 5টার মধ্যে যে ধনসম্পত্তি উদ্ধার করা হয় তার মূল্য 1 লক্ষ কোটি টাকা, যেটা এই মন্দিরকে বিশ্বের সবথেকে ধনী মন্দির বানায়। আর সেকেন্ড ভল্টটা থেকে, মানে ভল্ট বি, এর গায়ে সাপের মূর্তি আঁকা আছে, যেটা এখনও খুলতে পারা যায়নি। এটা আগে যারা খোলার চেষ্টা করেছে তাদের মৃত্যু হয়েছে। তো মনে করা হয় সঠিক মন্ত্র উচ্চারণেই এই ভল্ট খোলা সম্ভব, নচেত তার মৃত্যু নিশ্চিত। মনে করা হয় এই ভল্ট যদি খোলা হয় এই মন্দির ধ্বংস হয়ে যাবে বা পৃথিবীতে কোনো বিপদ ঘনিয়ে আসবে, তাই এটি আর খোলার চেষ্টা করা হয়নি। তো পদ্মনাভস্বামী টেম্পল দেখা হয়ে গিয়েছে আমাদের। তো এরপর এখান থেকে যাচ্ছি কোভালাম সি বিচে। তো পৌঁছে গেলাম কেরালার one of most beautiful sea beach কোভালামে। সামনেই আরব সাগর। প্রথমবার আমি আরব সাগরের কোনো সি বিচে এলাম। আর জাস্ট জলের কালারটা লক্ষ্য করুন, একদম ডিপ ব্লু, এরকম সাধারণত আন্দামানে দেখতে পাওয়া যায়। আর লিটারেলি এত সুন্দর সি বিচ আমি আগে কখনো দেখিনি। এই জায়গার যে সৌন্দর্য, মানে গোয়ার চেয়ে কোনো অংশে কম না। যারা বাজেটের জন্য গোয়া যেতে পারছেন না, যাদের এত ভিড় ভালো লাগে না, তাদেরকে বলছি কেরালার সি বিচগুলো একবার ঘুরে যান। ভারকালা, কোভালাম, এখানে একদিন দুদিন থাকুন আর সমুদ্র এনজয় করুন। এখানে প্রচুর রিসর্ট রেস্টুরেন্ট আছে। কেরালাকে গডস ওন কান্ট্রি কেন বলা হয় সেটা এখানে এলে বুঝতে পারবেন। আর এখানে আসার বেস্ট সময় নভেম্বর থেকে ডিসেম্বর। বর্ষাকালে প্ল্যান করবেন না, কারণ এখানে সমুদ্রের স্রোত বেড়ে যায়, সমুদ্রে নামতে দেওয়া হয় না। কোভালামে এই সি বিচটা ছাড়া পাশাপাশি অনেক সি বিচ আছে। আর কোভালামের আর একটা ফেমাস জিনিস হলো লাইট হাউস। তো আপনারা এলে লাইট হাউসটা ভিজিট করতে ভুলবেন না। আর আমি এই সি বিচটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের।
তো সি বিচ দেখা হয়ে গেল, প্রচণ্ড খিদে পেয়েছে, এবার যাচ্ছি লাঞ্চের জন্য। তো চলে এসেছি এখানে দুপুরে লাঞ্চ করতে। কোভালাম সি বিচ থেকে জাস্ট বেরিয়েই, এটা কোভালামেই এই রেস্টুরেন্টটা। এখানে রেস্টুরেন্ট অ্যাম্বিয়েন্সটা দারুণ আর খাবার দাবারও ভালো। জাস্ট দেখাই আপনাদের কোভালামের একটা রেস্টুরেন্টও কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে তৈরি। এখানে রেস্টুরেন্টের সাথে রিসর্টও আছে। আর এই যে সামনেই আমাদের গাড়ি, যেটা ট্রাভেল এজেন্সি থেকে দিয়েছে। এরপর এখান থেকে আজিমালা শিব টেম্পল দেখে তারপর যাব পুভার আইল্যান্ড। কোভালাম সি বিচের কাছে আর একটা ইম্পর্টেন্ট জায়গা আছে, সেটা হলো আজিমালা শিব টেম্পল, যেখানে 58 ফিট লম্বা শিবের স্ট্যাচু আছে আরব সাগরের একদম তীরে। তো তিরুবনন্তপুরম এলে এই জায়গাটায় অবশ্যই ভিজিট করবেন, এই জায়গাটাও খুবই সুন্দর একটা জায়গা। আপনাদের বলি, এই কেরালা এলে কেরালার মশলা কিন্তু বিখ্যাত, তো এখান থেকে মশলা শপিংয়ের জন্য কিনে নিতে পারেন। আর এখানে ট্রাই করবেন ব্যানানা চিপস, এখানে কলাকে ওরা পিস পিস করে কেটে তেলে ফ্রাই করে চিপস হিসেবে বিক্রি করে, এটা অসাধারণ খেতে। তো চলে এসেছি তিরুবনন্তপুরম থেকে 39 কিলোমিটার দূরে পুভার আইল্যান্ডে ব্যাকওয়াটারে বোটিংয়ের জন্য। এখানে রেট ফার্স্টে বলছিল 3500 টাকা লাগবে, সেখান থেকে বার্গেনিং করে 2000 টাকাতে রাজি হয়েছিল। তো এখানে অনেক স্ক্যাম আছে, তো এরা ফার্স্টে বলবে গভর্নমেন্ট রেট এই সেই এরকম করে অনেক টাকা নেওয়ার চেষ্টা করবে, লাস্টে 2 থেকে 2,500 টাকার মধ্যে রাজি করাবে। এখন যাচ্ছি ক্যানেলের ভিতর দিয়ে, যার দুপাশে ম্যানগ্রোভ ফরেস্ট রয়েছে, যেটা গিয়ে মিশবে একটা নদীর সাথে, যেটা নাইয়ার রিভার। অ্যাকচুয়াল ব্যাকওয়াটার্সটা ওখানেই সৃষ্টি হয়েছে। আর নদীটা যেখানে সমুদ্রের কাছে মিশবে সেখানে একটা সি বিচ আছে, তো এখন আমরা সেখানেই যাচ্ছি।
তো বোট এখন এসে এখানে দাঁড়ালো, সামনে ফ্লোটিং রেস্টুরেন্ট আছে, লাঞ্চও করতে পারবেন। আর এখানে আধ ঘন্টা মতো সময় দিল ঘুরে আসার জন্য সি বিচটা। পৌঁছে গেলাম এই গোল্ডেন স্যান্ড সি বিচে। এই বিচটার নাম কেন গোল্ডেন স্যান্ড সেটা এই বালির কালার দেখেই বোঝা যাচ্ছে। পিছনে রয়েছে ব্যাকওয়াটার্স আর সামনেই সমুদ্র, মাঝখানে এই সি বিচটার সৃষ্টি হয়েছে, যেখানে আসতে গেলে শুধুমাত্র বোটিং করেই আসতে হবে আপনাকে। তো আমি সবাইকে রেকমেন্ড করবো এই বিচটায় আসার জন্য, কারণ এই বিচটা খুবই সুন্দর এবং লোকজন নেই, ফাঁকা। তো এখানে এলে আপনাদের ভালো লাগবে। সামনেই আরব সাগর, আর এখানে সমুদ্রের প্রচণ্ড ঢেউ। ওই যে দূরে দেখা যাচ্ছে যে সমুদ্রের জলগুলো জাস্ট আছড়ে পড়ছে সমুদ্রের পাড়ে। এখানে সমুদ্রের প্রচণ্ড স্রোত বেশি, আর সেজন্য এখানে ফেন্সিং করা আছে সাবধানতার জন্য, যাতে কেউ জলে নামতে না পারে বা স্নান করতে না পারে। আর এখানে সমুদ্রের মারাত্মক লেভেলের হাওয়া চলছে। এখানে অনেক দোকানপাটও রয়েছে, যেখানে কোকোনাট ওয়াটার, ম্যাগি বা কোল্ড ড্রিঙ্কস এই সমস্ত বেসিক জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। এই জায়গাটার কতটা সৌন্দর্য সেটা হয়তো আমি এখান থেকে ক্যামেরা দিয়ে বোঝানো যাচ্ছে না। আমি কটা ড্রোন শটের ক্লিপ ইউজ করছি, তাহলে বুঝতে পারবে তোমরা এই জায়গাটা কতটা সুন্দর। তো দেখো তোমরা সেটাই।
এই সামনে যেগুলো দেখা যাচ্ছে ওগুলো হলো ফ্লোটিং রিসর্ট। মালদ্বীপসে যেমন আমরা সমুদ্রের ওপর ফ্লোটিং রিসর্ট দেখতে পাই, এখানেও তেমনি এগুলো ব্যাকওয়াটার্সের ওপর। এখানে সামনে থেকে সুন্দর সমুদ্রের ভিউ পাবেন। এখানে চাইলে আপনারা একদিন নাইট স্টে করতে পারেন। হ্যাঁ, আর এখানে রুম রেন্ট পার নাইট 10 থেকে 20 হাজার টাকার মধ্যে পড়বে। এই ভিডিওতে আপনারা দেখলেন কেরালা কতটা সুন্দর এবং কতটা সাজানো গোছানো। কেরালার এই সৌন্দর্যের সামান্যটুকু প্রমাণ হয়তো আমি এই ভিডিওর মধ্যে আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আমাদের কেরালার এই ছোট্ট অংশে ভ্রমণ আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমাদের এবার কেরালাকে বিদায় জানানোর পালা। কেরালাকে বিদায় জানিয়ে আমরা এবার ফিরব কলকাতা। তো এই বাড়ি ফেরার জন্য আমরা এবার এখান থেকে চলে যাব সরাসরি নাগেরকয়েল জংশনে, কারণ ওখান থেকে আমাদের ট্রেন আছে চেন্নাই ফেরার। সেই গল্প নিয়ে আসছি এই সিরিজের পরবর্তী ভিডিও নিয়ে। আর পরবর্তী ভিডিওটা মিস করবেন না, কারণ ওই ভিডিওর শেষে আমি আলোচনা করব এই ট্যুরে আমাদের কত খরচ পড়লো এবং কি বাজেট হলো।